গ্রাম থেকে নিয়ে এসেছিলাম chitoi pitha তৈরির মাটির সাজ, আর আজ আমি মাটির সাজে chitoi pitha তৈরি করেছি। আজকে দেখাবো কিভাবে dudh chitoi pitha খেজুর গুড় দিয়ে তৈরি করলে পারফেক্ট হয়। অনেক সময় দেখা যায় খেজুরের গুড় দুধের সাথে মিক্সড করে দুধ চিতই তৈরি করলে দুধ ফেটে যায়। আমার টিপস ফলো করলে কখনোই দুধ ফেটে যাবে না। আমি এই পিঠা অর্ধেক সেদ্ধ চাল আর অর্ধেকটা আতপ চাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
এখানে আমি কোনো খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি। আতপ চালের সাথে সেদ্ধ চাল মিক্সড করে কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি দিয়ে গোলাটা গুলিয়ে নিয়েছি।
গোলা পারফেক্ট হয়েছে, তাই পিঠাগুলো জালিদার এবং ফুলকো ফুলকো হয়েছে। আগে থেকেই আমি কিছু পিঠা ভেজে নিয়েছি। দেখুন, প্রত্যেকটা পিঠাই পারফেক্ট হয়েছে। অন্য একটি চুলায় 1.5 কেজি দুধ জাল করে নিয়েছিলাম। দুধে বলক চলে আসলে এতে 5টি সাদা এলাচ এবং 3 টুকরা দারচিনি দিয়েছি। গরম মশলা দিয়ে 10 মিনিট জাল করেছি। দেখুন, দানাদার খেজুরের গুড় নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। মিষ্টি বেশি পছন্দ করলে আপনি আপনার পছন্দ মতো দিবেন। একটা চামচ দিয়ে ভালোভাবে দুধের সাথে গুড় মিক্সড করে দিলাম। এখন গরম গরম পিঠাগুলো এই দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। দুধের সাথে গুড় মিশিয়ে নেওয়ার পরে চুলার জাল বন্ধ করা অবস্থায় থাকবে। আর এই অবস্থায় পিঠা সম্পূর্ণ দুধের মধ্যে ভিজানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। 5 ঘন্টা পরে ফ্রেন্ড আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধের শিরাগুলো মনে হচ্ছে রসমালাই শিরার মতো ঘন হয়ে গেছে। প্রতিটা পিঠা দুধের শিরায় ভিজে টইটুম্বুর হয়েছে। আপনারা চাইলে রাতে বানিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা পরিবেশন করতে পারেন। এতে করে পিঠাগুলো আরও বেশি নরম তুলতুলে হবে। দেখুন, এক একটা পিঠা ফুলে ডাবল হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ডাবল হয়ে গেছে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। মাত্র 5 ঘন্টাতেই কতটা নরম ও জালিদার হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এভাবে প্রতিটা টিপস ফলো করে dudh chitoi pitha তৈরি করলে এতটাই মজা হয় তা আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধু একবার বাসায় তৈরি করে সবাইকে নিয়ে আয়েশ করে খেয়ে দেখবেন। আশা করি নিরাশ হবেন না। রেসিপি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আপনাদের ভালো লাগা ব্যক্ত করবেন। নিশ্চয়ই ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।